ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ আছে সংসদীয় আসন ২০৩ নরসিংদী ৫-এ।
প্রিয় দর্শক, স্বাগত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আজ আমরা রয়েছি সংসদীয় আসন নরসিংদী ৫-এ। আমাদের সাথে এই আয়োজনে অতিথি হিসাবে যুক্ত রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত প্রার্থী মৌলানা মোহাম্মদ বদরুজ্জামান। তার কাছ থেকে জানবো তার নির্বাচনী এলাকা নিয়ে কি পরিকল্পনা রয়েছে। জনাব বদরুজ্জামান, আপনাকে স্বাগত আমাদের এই আয়োজনে। আপনার কাছ থেকে আমরা জানতে চাই, আপনি যদি এই আসনে এমপি প্রার্থী নির্বাচিত হন তাহলে আপনি নরসিংদী ৫ নিয়ে আপনার কি কি পরিকল্পনা রয়েছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সম্মানিত দর্শক শ্রোতাদের আমি জানাই, আমাদের বিজয়ের মাস চলছে, বিজয়ের শুভেচ্ছা। আমাদের এই রায়পুরা বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী উপজেলা, একইভাবে ইউনিয়নের বিচারে সর্ববৃহৎ উপজেলা আমাদের রায়পুরা উপজেলা। রায়পুরা উপজেলায় বীরশ্রেষ্ঠ মতিউর রহমানের স্মৃতি বিজড়িত উপজেলা। এই উপজেলায় আমি শুরুতে শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের মুক্তিযুদ্ধে যারা জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন, আহত হয়েছেন বীর মুক্তিযোদ্ধাদের। একইভাবে আমি স্মরণ করছি আমাদের জুলাই অভ্যুত্থানে যারা শাহাদাত বরণ করেছেন তাদেরকেও। সম্মানিত দর্শক, আপনারা জানেন যে আমাদের এই রায়পুরা উপজেলার যে প্রবলেমগুলো আমি গত 2 বছর যাবৎ দেখে আসছি, এর মধ্যে আমার কাছে মনে হয়েছে আমার রিসার্চে যে এখানে সবচেয়ে বড় প্রবলেম কয়েকটা। এক নাম্বার হলো এখানে শিক্ষার হার অনেক কম, মাত্র 40% এখানে শিক্ষার হার। একইভাবে আপনারা যদি দেখেন, স্বাভাবিকভাবে যেখানে শিক্ষার হার কম থাকবে সেখানে নানা রকম সহিংসতা আসবে। আমি আপনাদেরকে আরেকটু স্মরণ করে দিতে চাই, রায়পুরার মধ্যে 24টি ইউনিয়ন, একটি পৌরসভা, বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ উপজেলা ইউনিয়ন বিচারে। তো 24টা ইউনিয়ন একটা পৌরসভার জন্য আমাদের এখানে থানা একটাই, এবং থানা একটা হওয়ার কারণে, বৃহৎ উপজেলা হওয়ার কারণে এখানে আইন শৃঙ্খলার যে সুবিধাটা, এখানে আমাদের মানুষ সেখান থেকে বঞ্চিত। আমরা সেই জন্য চিন্তা করেছি একইভাবে যে এখানে কিভাবে একদম শিক্ষার বার্তা মানুষের একদম গোড় দোড়ায় পৌঁছে দেওয়া যায়, সকল মানুষকে এর আওতায় নিয়ে আসা যায়, শিক্ষার আওতায়, সেটা আমরা বড় ধরনের একটা পরিকল্পনা করছি। এবং একইভাবে পরিকল্পনা করছি আমরা ইতিমধ্যে আমরা বলেছি সব জায়গায় এই দাবিতে আমরা প্রোগ্রামও করেছি যে এই যে 24টা ইউনিয়ন একটা পৌরসভায় মাত্র একটি থানা, এটাকে কিভাবে 3টি থানায়, রায়পুরা পূর্বাঞ্চল থানা, রায়পুরা পশ্চিমাঞ্চল থানা এবং রায়পুরা চরাঞ্চল থানা, যদি এটা হয় তাহলে এখানের মানুষ আইন শৃঙ্খলার সুবিধাটা পাবে। তৃতীয় নাম্বার যেটা হলো, আমাদের উপজেলাও একটা উপজেলা হওয়ার কারণে সরকারের যে সুযোগ সুবিধাগুলো, যেগুলো জনগণ সঠিকভাবে পাওয়ার কথা, সেগুলো সঠিকভাবে তারা পায় না। এবং সঠিকভাবে যদি জনগণকে সরকারের সুযোগ সুবিধাগুলো পেতে হয় তাহলে অবশ্যই এখানে উপজেলাকেও আমাদেরকে সেপারেশন করতে হবে 3টি উপজেলায়, রায়পুরা পূর্বাঞ্চল, পশ্চিমাঞ্চল, একইভাবে রায়পুরা চরাঞ্চল নামে।
এবং সবচেয়ে বড় যে আমাদের এখানে প্রবলেমটা সেটা হলো এখানে রায়পুরায় আপনারা কিছুদিন পর পর আপনারা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেন এবং আমরা নিজেরাও এখানে এটার ভুক্তভোগী যে কিছু সংখ্যক মানুষের কারণে এই রায়পুরার বদনাম সারা বাংলাদেশে ছড়িয়ে আছে। সেটা হলো সন্ত্রাসী প্রবণ এলাকা হিসেবে। আপনারা দেখবেন যে গত কয়েকদিনের মাথায় একাধিক এখানে খুন হয়েছে এবং দিনের আলোতে যে খুনগুলো হয়েছে এগুলো আসলে আমাদেরকে যেভাবে অবাক করেছে, দেশবাসী অবাক বিস্ময় হয়েছে। তো আমি এগুলো সব কিছু মিলিয়ে আমার যে স্লোগান সেটা হলো সবার জন্য নিরাপদ একটি জনভূমি, একটি জনপদ হিসাবে আমরা রায়পুরাকে গড়তে চাই। সে লক্ষ্যে আমরা ইনশাল্লাহ মাঠে ময়দানে সব জায়গায় কাজ করছি।
আপনি এখানে কোনো প্রতিবন্ধকতা দেখছেন কিনা নির্বাচনকে সামনে রেখে?
স্বাভাবিকভাবে যেটা হলো, আপনারা জানেন যে সাধারণত সন্ত্রাসী যারা থাকে, যারা অস্ত্রের রাজনীতি করে, তাদের কাছে আসলে দল মুখ্য না, তাদের কাছে হলো ক্ষমতা মুখ্য। আমরা দেখেছি যে গত সরকারের আমলে এখানে যারা ওই দলের পক্ষে হইয়া বিভিন্নভাবে নানা রকম অকারেন্স করত, এখন ৫ই আগস্টের পর তারাই আবার তাদের শুধুমাত্র শরীরের পরিচয়টা চেঞ্জ করে তারা এখন নতুন করে আবার এই দলের আরেকটা দলের পরিচয় দিয়ে তারা অকারেন্সগুলো করছে। তো এই জন্য আমরা মাঠে পর্যায়ে যাচ্ছি এবং বিভিন্ন ধরনের দেখা যায় মানুষ আমাদেরকে বলছে যে আমরা যে ভোট দিতে যাব, আমরা দীর্ঘ সময় ধরে ভোট দিচ্ছি না, এবার আমরা ভোট দিতে চাই, কিন্তু যারা আগে যাদের কারণে আমরা ভোটগুলো দিতে পারি নাই তারা এখনো মাঠে অবস্থান করছে, তারা আছে একই অবস্থায়। তা আমরা এরা থাকা অবস্থায় আমরা কি পারবো কিনা সঠিকভাবে ভোট দিতে, এটা মানুষের ভয়।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, বিদায় নিচ্ছে এখান থেকে। আমাদের পরবর্তী আয়োজন সন্ধ্যা 7টায় দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সাথেই থাকুন।